হ্যালো সকলকে, আজ বানাচ্ছি আমি বিরিয়ানি। এই বিরিয়ানিটা খুবই লাইট একটা বিরিয়ানি, মানে এতে মশলার পরিমাণ খুবই অল্প, শুধু একটু আতর, সামান্য কিছু মশলা দিয়ে বিরিয়ানিটা আমি তৈরি করি। আসলে আমার ছেলে বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, সেই জন্যই আমি এই বিরিয়ানিটা তৈরি করি। প্রথমে চালটা ভিজিয়ে দেবেন আধ ঘন্টা মিনিমাম। তারপরে বাজারে কিনতে পাওয়া যায় শুকনো মশলা, এগুলো কিনে আনবেন। যে রেডিমেড মশলা পাওয়া যায় সেটা কিনবেন না। আর ওই মশলাটার মধ্যে একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর ধনে, ওটাকে ভেজে নেবেন, ভেজে মিক্সিতে পেস্ট করে নেবেন। আর কড়াইতে সাদা তেল দিয়ে সর্ষের তেল দেবেন, সাদা তেলও দিতে পারেন কিন্তু সর্ষের তেলে ভালো হয়। আলুগুলোকে এরকম করে একটুখানি ফুটো ফুটো করে দেবেন, তাহলে আলুগুলো ভাজা ভালো হবে। আলুগুলোকে এবার অনেকক্ষণ ধরে টিপে টিপে আঁচে ভাজতে হবে। আলু ভাজাগুলো একটু ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে এবার একটুখানি লবণ দেব। লবণ দিয়ে ভাজলে আলুর ভেতরে লবণ টবণগুলো সব চলে যাবে। আর যেমন নর্মালি মাংস রান্না করেন তেমনই মাংস রান্নার মশলা, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, যা লাগে আর কি নর্মাল মশলা সেরকমই। এই যে মশলাটা আমি পিষে নিয়েছি মিক্সিতে, মশলাটা ঠিক এরকম হবে। একটু ঠান্ডা করে তারপরে গুঁড়ো করবেন। আর এতটা যেহেতু লাগবে না, আমি কৌটোতে সেভ করে রেখে দিয়েছি। আর ওই মশলার বাটিতে আমি পেস্ট করে নেব রসুন, এবার দেবো আদা, এই কাঁচা লঙ্কা, এবারে দেবো আদা, এবারে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো কালারের জন্য, একটু জিরে আর ধনের গুঁড়ো। ব্যাস, এবার এটাকে একটু পেস্ট করে নেব। এই যে পেস্ট রেডি। এই পেস্ট রেডি করতে করতে আমার মাংস আলুগুলো প্রায় হয়ে গেছে। এবার মাংস আলুগুলোর মধ্যে আমি একটু দিয়ে তুলে নেব। মাংস আলুগুলো ভাজা হয়ে গেলে এই তেলটাকে বেশ ভালো করে গরম করতে হবে। গরম করে এর মধ্যে আমি বেরেস্তাটা ভেজে নেব। আলু ভাজা কমপ্লিট। এবার আমি বেরেস্তা ভাজার আগে পেঁয়াজটাকে কেটে একটুখানি হাত দিয়ে খুলে নেবেন, তাহলে এটা ভালো হবে। আর এক মাপে যদি বেরেস্তা পেঁয়াজটা কাটা হয় তাহলে সবগুলো একসাথে ভাজা হবে, নাহলে কিছু ভাজা হবে কিছু পুড়ে যাবে। আর পেঁয়াজ যখন মোটামুটি 70% ভাজা হয়ে যাবে তখন থেকে এটাকে তোলার চেষ্টা করবেন, কারণ পেঁয়াজ একা একাও হয়ে যায়। কিছুক্ষণ তেল থেকে তোলার পরেও ও কিন্তু নিজের কালারটা আরও বেশি ডার্ক করে ফেলে, তখন কিন্তু তেতো লাগবে খেতে। দরকার হয় সাইড সাইড করে তুলে রাখবেন, দিয়ে একসাথে তুলবেন, তেলে যেন পেঁয়াজ না থাকে। এই যে পেঁয়াজ ভাজা রেডি। এবার ওই তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে এবার মাংসটা কষানোর জন্য আমি এর মধ্যে পেঁয়াজগুলো ছেড়ে দেবো।
পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজটা না ভাজলে পেঁয়াজের জল থাকবে, সেই জলেও মাংস অনেকক্ষণ ধরে হবে, আর তাহলে কিন্তু মাংস ছেড়ে যাবে, সেটা যেন না হয়। লবণ দিলাম, পেঁয়াজটাকে ভালো করে মোটামুটি ভাজতে হবে। ভেজে এই যে পেঁয়াজ আমার প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মিক্সিতে যে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো। এবার মশলার ওপরে আমি দিয়ে দেব হলুদ, আর দেবো আমি এখন লবণ। ভালো করে মশলাটা মেশাতে হবে কিন্তু, হ্যাঁ, যতক্ষণ না তেল ছাড়বে তখন মাংস দিতে হবে। মাংস আমি আগের দিন রাতেই ম্যারিনেশন করে রেখেছিলাম, সেটার মধ্যে কী কী দিয়েছি বলছি। টক দই, লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ আর সর্ষের তেল আর টক দই, এটা দিয়ে ম্যারিনেশন করে আমি মাংসটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। ডিপ ফ্রিজে নয়, নর্মাল ফ্রিজে। তাহলে মাংসটা ভেতরে সব কিছু ঢুকে এবং লবণটাও যায় আর মাংসটা খুব নরমও হয়। একটু জল ধুয়ে দিয়ে দিলাম। এবারে মাংসটাকে কষাতে হবে। একটু ফ্লেমটা লো করে দিলে ভালো হয়, কারণ বেশি দিলে মশলা পুড়ে যাবে, মাংসটা হবে না। যেহেতু বিরিয়ানির মাংস এমনি বড় বড় পিস থাকে, একটু ঢেকে ঢেকে অল্প আঁচে আঁচে মাংসটাকে এভাবে কষাতে হবে। দেখো মাংসের পিস কিন্তু একটাও ভেঙে যায়নি। এমন করে কিছুক্ষণ করে মাংসটাকে অল্প অল্প আঁচে ঢাকা দিয়ে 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 কষাতে হবে। যত মাংস কষাবে তত মাংসের টেস্ট বেশি হবে। মাংস আমার প্রায় হয়ে গেছে। এবার মাংসের মধ্যে আমি ভেজে রাখা আলুগুলোকেও একটু দিয়ে দেবো, তাহলে তার স্বাদটা আরও বেড়ে যাবে। ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। জল আমি হালকা একটু অ্যাড করেছি, তোমরা চাইলে করতেও পারো তোমাদের প্রয়োজন অনুযায়ী। দেখো মাংসটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে মাংসটাকে ঢেকে রেখে দেবো। আলুগুলো সব তো আগেই সেদ্ধ হয়েছিল, এখন সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটুখানি গরম মশলা দিয়ে মাংসটাকে সাইড করে নামিয়ে রেখে দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো। এখন আর এটাকে কিছু করব না। তোমরা চাইলে এক সাইডে ভাত আর এক সাইডে মাংসটা করতে পারো, তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। আমার যেহেতু ভিডিও করছি বলে আমি দুটো আলাদা আলাদা করে বসিয়েছিলাম, না হলে আমি একসাথেই দুটো বসিয়ে দিই। আর গরম গরম ভাতের সাথে এটা যখন আমি বিরিয়ানিটা লেয়ারিং করব তখন সুবিধা হয়। ভাতের মধ্যে কিচ্ছু না, আমি জাস্ট শুধু লবণ আর কিছু না।
লবণ দিয়ে জলটা ফুটে উঠলে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিতে হবে। চালটা আপনারা ভিজিয়ে কখনোই কচলাবেন না, তাহলে চাল কিন্তু ভেঙে যাবে। চালকে আলতো করে ধুয়ে রেখে দিতে হবে। তারপরে যখন 80% মতন হয়ে যাবে, ফুটে যাবে, তখন কিন্তু ভাতটা নামিয়ে ফেলতে হবে। ভাতটা হতে হতে আমি এখানে একটা মশলা রেডি করছি, মিশ্রণ এটা যে বলতে পারেন। এই রঙটা আপনারা অ্যাভয়েড করতে পারেন। আমার কাছে সেদিন গোলাপ জল কেসর ছিল না বলে আমি একটুখানি ফুড কালার দিয়েছিলাম, আপনারা অ্যাভয়েড করতে পারেন। এর মধ্যে একটুখানি আতর, বিরিয়ানির মশলাটা দিয়ে জল দিয়ে মিক্স করে নিয়েছি। এবার বেরেস্তা দিলাম, তারপরে এই মশলাটা, এরপরে দেবো একটুখানি ঘি। আপনারা ভাতের যদি দেখবেন যে লবণ কম হয়েছে, তাহলে এই সময় একটুখানি লবণ দিয়ে দিতে হবে। যেহেতু আমার ভাতে লবণের পরিমাণ ঠিক আছে, সেই জন্য আমি আর লবণ দেইনি। এবার আলু মাংস এমন করে দিয়ে তারপরে আবার ভাত দিতে হবে। দুটো লেয়ার করলে মোটামুটি তিনটে লেয়ার করলেই হয়ে গেল। এরপরেও আমি আবার এর মধ্যে বেরেস্তা দেব, তারপরে এই মশলাটা দেব, এরপরে ঘি দিব, আর যাদের লবণের প্রয়োজন সে লবণ দেবে। আর এই মাংসটা দেবো। মাংস গ্রেভিও খানিকটা দেবেন, তাহলে ভাতের মধ্যে মাখলে বেশ একটা ড্রাই হবে না ব্যাপারটা, মানে একটুখানি মাখো মাখো ভাবটা থাকবে, খেতেও অনেকটা ভালো লাগবে। তখন আর ঝোল না হলেও চলবে, আপনি নর্মাল বিরিয়ানি খেয়ে নিতে পারবেন। ব্যাস, বাকি বেঁচে থাকা বেরেস্তাটুকুনি দিয়ে দিলাম, মশলাটা দিয়ে দিয়েছি। এখন ঘি দিয়ে এটাকে প্রায় আধ ঘন্টার ওপরে স্টিমে দিতে হবে। রেডি। গ্যাস জ্বালিয়ে গামলা বসিয়ে জলটা ফুটতে দেবো। ওর মধ্যে হাঁড়িটা বসিয়ে একটা ভারী কিছুতে ঢাকা দিয়ে দেন, তাহলেই হবে। আপনারা চাইলে সাইডে আটা দিতেও পারেন, নাও দিতে পারেন। ওটা হতে হতে আমি একটু রায়তাটা বানিয়ে নিই। শসা কুচি, পেঁয়াজ কুচি, এর মধ্যে টক দই। টক দইটা অবশ্যই প্যাকেটের একটা দই কিনবেন, তাহলে ভালো হয়। রেড কাউ না হলে আমুল মাস্তি, এটা স্বাদগুলো খুব ভালো হয়। এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, অবশ্যই বিট লবণ দেবেন। বিট লবণ ভালো করে একটা মিক্স করুন। এই রায়তাটা একদিন বানিয়ে খেয়ে দেখবেন, এত টেস্ট হয়। ব্যাস, আমাদের বিরিয়ানিও এদিকে প্রায় রেডি হয়ে গেছে। আমি এবার একটু মিক্স করতে হবে এটাকে, একটা গামলার মধ্যে ঢেলে এটাকে ভালো করে মিক্স করতে হবে। বেশি জোরে জোরে ঝাঁকাবেন না, তাহলে ভাতগুলো ভেঙে যাবে। আর চেষ্টা করবেন যেন 80%ই ভাতটা হয়, কারণ পরে আবার স্টিম হবে তো, নাহলে যখন পুরোপুরি ভাত করে নেওয়ার পরে কিন্তু একদম গলে যাবে সব কিছু। হাঁড়িটা আমি একটুখানি ঝাঁকিয়ে নিয়েছি। তারপর আমি এই ভাতটা দিয়েও আরও খানিক 10 মিনিটের মতন আবার স্টিমে বসাবো।
ব্যাস, আবার এটাকে 10 মিনিট মতো স্টিম করে নিয়ে তারপর প্রথমে আগে বাবুকেই খাওয়াবো। চলো স্টিম রেডি। এখন আমি একটু বিরিয়ানিটা বাড়ি, দেখো তোমরা একদম লাইট বিরিয়ানি, এর মধ্যে কিচ্ছু নেই বলতে গেলে। চিকেন আর একটু হাতে ভাজা মশলা, পেঁয়াজ, শসা, রায়তা আর কোল্ড ড্রিঙ্কস না হলে তো বিরিয়ানি অসম্পূর্ণ। ব্যাস, থালাটা নিয়ে চলে যাবো বাবুর কাছে, ওদের দেখেই খুশি হবে। আমি জিজ্ঞেস করছি এটা কে খাবে, বললো আমি। চলো এবার খাওয়া দাওয়ার পালা। কেমন লাগলো তোমাদের বিরিয়ানি রান্নাটা তোমরা একটু কমেন্ট করে বলো, আর বাড়িতে এরকম করে ট্রাই করে দেখো, একদম লাইট বিরিয়ানি। পরে দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।